আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রাজ ফার্নিচার হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা ফোম কাটিং ডিজাইনের একটি ফুল বক্স খাট নিয়ে এসেছি। খাটটিতে আমরা আড়ে দিয়েছি 6 ফিট এবং লম্বা দিয়েছি 7.5 ফিট। খাটটিতে আমরা পাকা রোড শিরিষ কাঠ ব্যবহার করেছি এবং আমার দোকানের প্রতিটি মালই 20 বছর গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, যে গুণ পোকার যে গ্যারান্টিটা এটা দিয়ে থাকি। খাটটিতে আমরা কাঠ মোটা 2 ইঞ্চি পুরুত্ব ব্যবহার করেছি এবং সাথে 16 ইঞ্চি বাই 2 ইঞ্চি ফাঁসি ব্যবহার করেছি। এই খাটটি আমাদের এক বড় ভাই সৌদি আরব থাকে। এই ভাই নড়াইল জেলায় ওনার বাড়ি, উনি নড়াইল থেকে আমাদের অর্ডার দিয়েছে। এটা আমরা আগামীকাল ডেলিভারি দেব কুরিয়ারের মাধ্যমে। এবং এই দুই সাইডে দুটো পাল্লা ব্যবহার করেছি, যা সাধারণ অনেক টুকটাক জিনিস রাখতে পারবেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই খাটটি তৈরি করেছি এবং 100% চেষ্টা করেছি সম্পূর্ণ কোথাও কোনো সমস্যা আশা করি নাই। এবং আমাদের কাছ থেকে যে মালগুলি নেবেন আপনারা মিস্ত্রি যাচাই করে নিতে পারবেন। মিস্ত্রির সঙ্গে করে নিয়ে এসে আমাদের মালগুলো যাচাই করে নেবেন। এবং আমরা এই খাটটিতে দুটি কাঠ ব্যবহার করেছি, একটি জোড়া আছে, পার্দারে কোনো জোড়া নেই, ফাঁসিতেও কোনো জোড়া নেই। আপনাদের খাটটি যদি কারোর পছন্দ হয়ে থাকে এবং আমাদের কাছ থেকে নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ রাজ ফার্নিচার হাউসের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।